গত এগারো জানুয়ারি থেকে শুরু হয়েছিল সংবিধান গৌরব দিবস পালন, আজ তার সমাপ্তি হচ্ছে। বিজেপির প্রদেশ কার্যালয়ে প্রদেশ মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য এ বিষয়ে বিস্তারিত তথ্য জানান।
আজ আনুষ্ঠানিকভাবে শেষ হচ্ছে সংবিধান গৌরব দিবস উদযাপন অনুষ্ঠান। এই উপলক্ষে প্রতিটি মণ্ডল থেকে মিছিল বের হয়। আজ বিজেপি প্রচেষ্ট কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত তথ্য জানান বিজেপির দলীয় মুখপাত্র নবেন্দ্র ভট্টাচার্য। তিনি এদিন বিরোধীদের বিভিন্ন বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তিনি বলেন, বিরোধী দল সিপিআইএম এবং কংগ্রেস নানাভাবে মিথ্যে অভিযোগ এনে শাসক দল বিজেপিকে কালিমালিপ্ত করার অপপ্রচার চালিয়ে যাচ্ছে। কংগ্রেস দল সংবিধান ইস্যুতে মিথ্যে অভিযোগ এনে বিজেপিকে কলঙ্কিত করার চেষ্টা চালাচ্ছে বলে তিনি অভিযোগ করেন। বিজেপি দল সংবিধানের প্রতি পূর্ণ আস্থা উদযাপন করতে গত এগারোই জানুয়ারি থেকে সংবিধান গৌরব দিবস পালন করে এসেছেন বলেও তিনি উল্লেখ করেন।
সংবিধান সংক্রান্ত বিষয়কে সামনে রেখে এতদিন ধরে তারা যেভাবে দেশের মানুষকে বিভ্রান্ত করেছিল তাদের দলীয় স্বার্থে এবং পরিবারের স্বার্থে যেভাবে সংবিধানের সংবিধানকে ব্যবহার করেছে, ক্ষমতার অপপ্রয়োগ তারা করেছে, তা নিয়ে সাফাই দিচ্ছে এবং সংবিধান সংবিধানের মান রক্ষার জন্য আমাদের যে কর্মসূচি, সংবিধানকে নিয়ে আমরা যেভাবে গৌরব অনুভব করি এবং তার প্রচার আমরা যেভাবে করি, তা নিয়ে তারা বিকৃত কিছু মন্তব্য রাখছে বিভিন্ন জায়গায়।